ভগবান উদ্ধবকে তার ভক্তির, নিজ ভক্তির পন্থা বিশদরূপে বর্ণনা করেছেন। ভক্তির বাধক সম্পর্কেও বলেছেন, আর ভক্তি, ভক্ত মনোভাব, ভক্ত কিভাবে জীবনযাপন করেন সেই সম্পর্কেও তিনি বর্ণনা করছেন। তো আমরা শ্রবণ করব। শ্রী ভগবান উবাচ তত দুঃসঙ্গম উৎসৃজ্য, উৎসৃজ্য মানে ত্যাগ করা, সৎসু সজ্জেত বুদ্ধিমান সন্ত এবাস্য ছিন্দন্তি মনোব্যাসঙ্গম উক্তিভি। অতএব বুদ্ধিমান মানুষের উচিত সমস্ত প্রকার অসৎসঙ্গ পরিহার করে শুদ্ধ ভক্তদের সঙ্গ লাভ করা, যাতে তাদের বাক্যের দ্বারা তাদের মনের অত্যাধিক আসক্তি ছিন্ন হয়। তো ভক্ত সঙ্গের ফলে কি লাভ হয়? জাগতিক বিষয়ের প্রতি যে আসক্তি সেগুলি আপনা থেকেই দূরীভূত হয়। সন্ত অনপেক্ষা মচ্চিত্তা, এখন অনেকের প্রশ্ন আসবে সেই সাধুর কি কি গুণ, সে কথা বলছেন। সন্ত অনপেক্ষা মচ্চিত্তা প্রশান্তা সমদর্শিনঃ নির্মমা নিরহংকার নির্দ্বন্দ্বা নিষ্পরিগ্রহ। আমার ভক্তগণ আমার প্রতি মনোনিবেশ করে জাগতিক কোনো কিছুর উপর নির্ভর করে না, ভগবানের উপরেই পুরোপুরি নির্ভর করে। তারা সর্বদা শান্ত, সমদর্শী, আর তারা মমত্ব বুদ্ধি, মিথ্যাহংকার, দ্বন্দ্ব, লোভ থেকে মুক্ত। হ্যাঁ, মমত্ব বুদ্ধি মানে আমি আমার, তিনি সবকিছু কৃষ্ণের সঙ্গে সম্পর্কিত করে দর্শন করেন। তেষু নিত্যং মহাভাগ মহাভাগেষু মৎকথা সম্ভবন্তি হি তানিণাং জুষতাং প্রপুন প্রপুনন্তি অঘম। হে মহাভাগ্যবান উদ্ধব, আমার এইরূপ শুদ্ধ ভক্তদের সম্মেলনে সর্বদা আমার বিষয়ে আলোচনা হয়। যারা আমার মহিমা শ্রবণ কীর্তনে অংশগ্রহণ করে তারা নিঃসন্দেহে সমস্ত পাপ থেকে দূরীভূত হয়। তেষু নিত্যং মহাভাগ মহাভাগেষু মৎ কথা, ভক্তরা একত্রিত হলে কৃষ্ণ কথা হয়। আর কি হয় তার ফলে? সম্ভবন্তি তারিণাম জুষতাম জুষতাম প্রপুনন্তি, শুদ্ধ করে অঘম, সমস্ত পাপ থেকে শুদ্ধ করে দেয়। তাজ শৃণন্তি গায়ন্তি হি অনুমোদতি চাদৃতা মৎপরা শ্রদ্ধানশ্চ ভক্তিং বিন্দতি তে ময়ি। কেউ যদি কৃষ্ণ কথা শ্রবণ করেন, কীর্তন করেন, অনুমোদন করেন, অনুমোদন বোঝেন কথা শোনার পরে কোন জিনিসটা ভালো লেগেছে কোনটা লাগেনি সেটা বলা।
যে কেউ আমার বিষয়ে আন্তরিকতা এবং বিশ্বাস সহকারে শ্রবণ ও কীর্তন করলে সে শ্রদ্ধা সহকারে আমার প্রতি নিবেদিত প্রাণ হয়ে আমার প্রতি ভক্তিযোগ প্রাপ্ত হয়। কেউ যদি কৃষ্ণ কথা শ্রবণ করে কি হবে? কৃষ্ণের প্রতি তিনি ভক্তিযোগ প্রাপ্ত হবেন। তাহলে ভক্তি লাভের উপায় কি? কৃষ্ণ কথা শ্রবণ করা। তা তা যে শৃণন্তি গায়ন্তি হি অনুমোদিতি চাদৃতা, আদরের সঙ্গে শ্রবণ করা। মত প্রা শ্রদ্ধা ধান ভক্তিং বিন্দতি তেময়, ভক্তি লাভ করবেন। পরে কি বলছেন? ভক্তিং লব্ধবত সাধ্য কি মন্নত অবশিষ্যতে। হ্যাঁ, আর কি বলছেন? ময়ি অনন্ত গুণে ব্রহ্মণি আনন্দ অনুভব আত্মনি। ভক্তি লাভ করলে কি হয়? তার লক্ষণ কি? সর্ব আনন্দমূর্তি অনন্ত গুণসম্পন্ন পরম অবিমিশ্র সত্য। আমার প্রতি ভক্তিযোগ প্রাপ্ত হলে আদর্শ ভক্তের জন্য লাভ করার আর কি বাকি থাকে? কেউ যখন কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হন তার আর লাভ করার কোনো কিছুই বাকি থাকেন না। ভক্তিং লব্ধবত সাধ্য কিমন্নত অবশিষ্ট। স্বাভাবিক, আপনার যদি কোনো রাজার সঙ্গে সম্পর্কিত হয়, রাজার রাজা হচ্ছেন কৃষ্ণ, তার সঙ্গে যদি সম্পর্কিত হয় তার কাছে গিয়ে কি খুদ ভিক্ষা করার দরকার আছে? ভাঙা চাউল ভিক্ষা করার দরকার আছে? তিনি তো সবই কিছু দেবেন। সেই জন্য ভগবানের প্রতি ভক্তি প্রাপ্ত হলে আর কোনো কিছু প্রয়াস করতে হয় না। যথা উপশ্রয় মানস্য ভগবন্তম বিভাবসুম শীতং ভয়ং তমপন্থী সাধুং সংসেব্যস্তথা। যজ্ঞের নিকট উপবি কাছে, যজ্ঞের নিকটে যদি কেউ উপস্থিত হয়, যেমন শীত, ভয়, অন্ধকার তিনটে একসাথে দূরীভূত হয়, তেমনি যারা ভগবত ভক্তদের সেবায় রত তাদের জড়তা, ভয়, অজ্ঞতা বিধ্বস্ত হয়। স্বাভাবিক ভক্ত সঙ্গ করলে এই জড় এই জড় জগতের যে প্রতি যে ভয়, অজ্ঞতা, জ্ঞান, সেগুলো আপনা থেকেই, কৃষ্ণ ভক্তির জ্ঞান আপনা থেকে প্রাপ্ত হয়ে যায়। যথা উপশ্রময় মানস ভগবন্তং বিভাবসুম, বিভাবসু সূর্য, সূর্যের সন্নিকটে এলে কি হবে? শীত, ভয়, তম, তম মানে অন্ধকার, আপনা থেকে বিদূরিত। এগুলো প্রয়াস করতে হয় না, তিনটে জিনিস একত্রেই প্রাপ্ত হয়। ঠিক সেরকম ভক্তি প্রাপ্ত হলে সমস্ত কিছু পাপ চলে যাবে, ভক্তি প্রাপ্ত হবে, কোনো জাগতিক সম্পত্তিরও তার কৃষ্ণ দেখভাল করবেন আর আনন্দ প্রাপ্ত হবেন। নিমজ্জাত উন্মজ্জতং ঘোর ভবাব্ধৌ পরমায়ন পরমায়নম সন্ত ব্রহ্মবিদ সন্ত হ্যাঁ নৌদৃঢ় ইব অপসুমজ্জতাম। জাগতিক জীবনের ভয়ঙ্কর সমুদ্রে যারা বারবার পতিত এবং উত্থিত হচ্ছে তাদের সর্বশেষ আশ্রয় হচ্ছে পরম জ্ঞাননিষ্ঠ শান্ত ভগবত ভক্তগণ। সকলের আশ্রয়কে সকলের আশ্রয়কে কৃষ্ণ। কৃষ্ণের চরণ কমল হচ্ছে সমস্ত এই জগতে সবাই আমরা ডুবতে চলেছি। হ্যাঁ, কিরম ডুবন্ত সবাই।
হ্যাঁ, অজ্ঞানের সাগরে। এইরূপ ভক্তগণ ডুবন্ত মানুষদের উদ্ধার করতে আসা একখানি শক্তিশালী নৌকার মতো। হ্যাঁ, ভবপ্লব বলা হয়, প্লবমান নৌকা। প্রথমে যখন সুত গোস্বামীকে প্রাপ্ত, সুত গোস্বামীগণ, হ্যাঁ সরি শৌনকাদি ঋষিগণ সুত গোস্বামীকে প্রাপ্ত হয়েছেন, তখন তিনি বললেন যে আপনি হচ্ছেন আমাদের এই জগতের পারাপারের নৌকা সদৃশ। অন্নং হি প্রাণিনাং প্রাণ আর্তানাং শরণাং তাহম ধর্মবিত্তাং নৃণাং প্রত্যয় সন্তবাক বিভত্তাহরণম। খাদ্যই যেমন সমস্ত জীবেদের প্রাণ, আমি যেমন আর্তদের জন্য অন্তিম আশ্রয়, ধর্মই যেমন পরলোকগামীগণের সম্পদ। এটা মনে রাখতে হবে। এই জগতে বেঁচে থাকতে গেলে তো অর্থ লাগবে, কিন্তু পরজগতে যেতে গেলে ধর্ম বা পরমার্থ লাগবে। ঠিক তেমনই আমার ভক্তরা হচ্ছে দুঃখজনক জীবনে পতিত হওয়ার ভয়ে ভীত ব্যক্তিদের জন্য একমাত্র আশ্রয়। এই জগৎ থেকে আমাদের উদ্ধার পেতে গেলে কোনো ভালো শুদ্ধ ভক্তের আশ্রয় গ্রহণ করতে হবে। সন্ত দিশন্তি চক্ষুংসি বহিরর্ক সমুত্থিত দেবতা বান্ধবা সন্ত সন্ত আত্মা এবচ। আমার ভক্তগণ দিব্যচক্ষু প্রদান করে, আর সূর্য আকাশে উদিত হলেই কেবল বাহ্য দৃশ্য দর্শন করেন। আমার ভক্তগণ হচ্ছেন সকলের উপাস্য বিগ্রহ, প্রকৃত স্বজন, তারাই সকলের আত্মাস্বরূপ, সর্বোপরি আমা থেকে অভিন্ন। ভগবান তার ভক্তের মহিমা স্বয়ং কীর্তন করছেন। তিনি বলছেন সূর্য যদি উদিত হয় বাহ্যিক জগৎকে আমরা দর্শন করতে পারি, কিন্তু যদি ভক্ত আপনার জীবনে আসে তাহলে ভগবানকেও দর্শন করার সুযোগ প্রাপ্ত। তো সন্ত দিশন্তি চক্ষুষী বহিরর্ক সমুত্থিত, অর্ক মানে সূর্য, বাইরে সূর্য এলে সবকিছু ঠিক ঠিক দর্শন করতে পারেন। ঠিক সেরকম যদি আমরা কোনো ভক্তের সান্নিধ্যে আসি তাহলে কি হবে, কৃষ্ণকে ভালো করে দর্শন করতে পারবো। তো এরপরে কৃষ্ণ তার বিগ্রহ অর্চনার সম্পর্কে বলছেন, কিভাবে তার বিগ্রহ উপাসনা করতে হবে সে কথা তিনি বলছেন। ক কিভাবে ভোগ লাগাতে হবে কালকে আমরা পরে শ্রবণ করব। তো এবার খুব সুন্দর করে হম সুন্দর করে কৃষ্ণ এই জগতে একাদশী স্কন্ধ আমাদের কি কর্তব্য সেই সম্পর্কে বলেছেন। হ্যাঁ, পরে আমরা আরো শ্রবণ করবো। আজকে আমরা ভক্তদের গুণগান শুনলাম, হম সবকিছু কৃষ্ণ বলেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ তো ভগবত ভক্তের মহাপ্রভু বলছেন, হ্যাঁ, কৃষ্ণ ভক্তের জন্মমূল হয় সাধু সঙ্গ।
আমরা কিভাবে ভক্তির পথে আসি, ভগবানকে জানতে পারি? যেমন কেউ যদি ম্যাথ শিখতে চায়, কার কাছে যাবেন? যিনি ম্যাথ জানেন, তাই না? ঠিক সেরকম যিনি কৃষ্ণ ভক্তি জানতে চান, কৃষ্ণকে জানতে চান, যিনি কৃষ্ণ তত্ত্ব জানেন, তিনি কে? তিনি হচ্ছেন ভগবত ভক্ত। এইভাবে যিনি কৃষ্ণের ভক্ত, তার সান্নিধ্য লাভের ফলে আমরা ভগবানকে জানতে পারি। হ্যাঁ, তুলয়াম লবেনাপি কিং স্বর্গ কিং অপুনর্ভবম ভগবত ভক্তি সঙ্গস্য, ভগবত সঙ্গে সঙ্গস্য, ভগবত সঙ্গে মানে ভক্ত, তার সঙ্গে মানে আরো দাসানুদাস আর কি। মর্তানাম কি মুতাশিস, এই মর্ত জগতে সব থেকে বড় আশীর্বাদ কৃষ্ণ ভক্তের সঙ্গ ব্যতীত আর কি হতে পারে? কেন? কৃষ্ণ ভক্তের সঙ্গের ফলে কৃষ্ণ ভক্তি লাভ হয়, কৃষ্ণ লাভ হয়, আর কি তার বাকি থাকবে? কৃষ্ণকে যিনি লাভ করেছেন, যিনি কৃষ্ণকে জানতে পেরেছেন, তার সেবায় যুক্ত হয়েছেন, কৃষ্ণ আর তার কিছু অপ্রাপ্য থাকতে পারে না। তাই সকলের কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভক্তি করা। এবং আজ পর্যন্ত কখনো এরকম খবর পাবেন যে কৃষ্ণ ভক্তি করা করার ফলে কারো কিছু ক্ষতি হয়েছে না। কৃষ্ণ হচ্ছেন সমর্থ, বদান্য, কৃতজ্ঞ, দক্ষ, চারটি গুণ রয়েছে। তিনি সমর্থ। আপনি যা জিনিস চান, যার সেবা করলে, এই জগতে অনেক ব্যক্তির, দুরাচারী ব্যক্তির অনেক সময় অনেক ব্যক্তিদের সেবা করতে হয়, কিন্তু কৃষ্ণ সেরকম না। তিনি হচ্ছেন বদান্য, করুণাময়, হ্যাঁ, অল্প সেবা করলেও তিনি বেশি ফল প্রদান করেন। যদি আমাদের ফলের আকাঙ্ক্ষা না, তার সেবা করাটাই, তার সন্তুষ্টি বিধানই আমাদের মূল উদ্দেশ্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি।